ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ও সব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পায়নি? কালাকি মামার ব্যামো, বুদ্ধি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবোই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিচ্ছিস হাওয়াতে। কি বলছিলাম পরশু রাতে বিষ্টু ঘোষের দাওয়াতে? ভুলিসনি তো বেশ করেছিস, আবার শুনলে খেতে কি? বড় যে তুই পালিয়ে যা বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখো, বসলি কেন বইগুলো আর নামিয়ে? তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি? সাবধানে আন, ধরছি দাঁড়া। সে আমাকেই ঘামালি, এই খেয়েছে কোন কেলে শব্দ কোষটা নামালি। ঢের হয়েছে, আয় তো দেখি, বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম থেকে স্থূলেতে, অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে। আবার দেখো, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবল তাবল বকুনি, বুঝতে হলে মগজ লাগে, বলেছিলাম তখনই। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে, যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে। ও শ্যামাদাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে, না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিঠেদের কান মলে দে পেঁচিয়ে। কবি সুকুমার রায়ের কবিতা বুঝিয়ে বলা।